সোনার বাংলা, যে পশ্চিমবঙ্গ আমাদের বাসভূমি, সেই পশ্চিমবঙ্গ আজ হিন্দুদের, আজ হিন্দু সাধুদের বধ্যভূমিতে পরিণত হয়েছে। যখন সাধারণ মানুষের নানান দিক থেকে সমর্থন থাকা সত্ত্বেও, আন্তরিক সহযোগ থাকা সত্ত্বেও, কেবলমাত্র প্রশাসনিক ঔদাসীন্যে সাধুদেরকে অর্ধনগ্ন করে তাদের উপরে চটি জুতোর আক্রমণ, তাদের উপর চেলাকাঠের আক্রমণ নেমে আসে, তখন মনে হয় এর চেয়ে অন্যায়, এর চেয়ে কলুষিত পরিবেশ কোথায় সারা পৃথিবীর ইতিহাসে কখনো আসেনি। আমরা দেখেছি গীতায় ভগবানকে বলতে যে তিনি তখনই আসেন যখন সাধুদের পরিত্রাণের প্রয়োজন হয় এবং দুষ্কৃতি দমনের দরকার হয়। আজকে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে সেই দুষ্কৃতি এবং চতুর্দিকে সাধু নিগ্রহের পরিবেশ আর পরিস্থিতি তৈরি হয়ে গেছে। সমস্ত হিন্দুরা এক হন, না হলে একদিন এই পশ্চিমবঙ্গ ছেড়ে আমাদের অন্যত্র চলে যেতে হবে এবং দারুণভাবে নিগৃহীত হতে হবে। কোনো রাজনীতি নয়, কোনো বিশেষ নীতি নয়, কেবলমাত্র সনাতন ধর্মের স্বার্থে সনাতনীদের এক হতে হবে। সাধু সন্তরা যারা নির্ভেজালভাবে শান্তির উপাসনা করে, তাদের সেই শান্তির উপাসনা এবং তীর্থযাত্রাগামী গঙ্গাসাগর তীর্থ, যাকে রাজ্য সরকার এইভাবে হাইলাইট করবার চেষ্টা করছেন, সেই গঙ্গাসাগর তীর্থে স্নান করতে এসে যখন সাধুদের নিগৃহীত হতে হয়, তার থেকে বড় অপদার্থতা সরকারের আর কিছু হতে পারে না। প্রশাসনিক প্রধান হিসেবে এর দায় ওনাকে নিতে হবে, মাননীয়াকে, এবং এর যথাযথ প্রতিকার করে আইন মোতাবেক যারা অন্যায়কারী তাদের শাস্তি দিতে হবে। সর্বোপরি এই ঘটনা কেন ঘটল তার জন্য সিবিআই তদন্ত আমরা দাবি করছি। সেই তদন্ত যাতে হয় তার ব্যবস্থা করতে হবে। জয় শ্রীরাম। জয় জয়।